এই ভারতকে সাজিয়েছে মুসলমানেরা, এই ভারতে রক্ত দিয়েছে মুসলমানেরা, এই ভারতকে স্বাধীন করেছে মুসলমানেরা, এই ভারত থেকে ইংরেজকে তাড়িয়েছে মুসলমানেরা। একবার জোরে বলি না একবার। তবে এই ভারতে রক্ত দিয়েছি, এই ভারতে জীবন দেব, ভারত ছেড়ে অন্য কোথাও যাব না। জোরে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই ভারতে রক্ত দিতে পেরেছি, এই ভারতে জীবন দিতে পারবো না। দেখবেন সেই দিন বলল এক এক চুন চুন কর, এক এক চুন চুন কর, একটা একটা করে বেছে বেছে এই পার থেকে মাল ওই পারে পাঠিয়ে দেবো।
আল্লাহু আকবার।
ওই পার কি আমার মামার বাড়ি? ওই পার কি আমার চাচার বাড়ি? ওই পার কি আমার বাপের ঘরের আবদার যে আমি এই পার থেকে ওই পারে চলে যাব?
I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
ভাইজান বন্ধুরা আমার, রে আমার ভাইজানেরা, আমি আপনাদের বলি, আজকে আমাদের অবস্থাটা এত শোচনীয়, আজকে আমাদের এত টেনশন, আমরা আজকে এতই হতাশ হয়ে আছি, বিশেষ করে ইন্ডিয়ান হিন্দুস্তানি মুসলমানেরা। আজকে আমরা বড় চিন্তায় চিন্তিত, আজকে যেন আমরা বড় হতাশ হয়ে আছি। কেন এমনটা হয়ে গেল? কেন আমাদের উপরে এমন নির্যাতন? কেন আমাদের উপরে এমন নিপীড়ন? কেন আমাদের উপরে এমন অত্যাচার? কেন আমার মা বোনগুলিকে নিয়ে এমন ছিনিবিনি করতেছে? ভাইজান বন্ধুরা আমার, আজকে যেন আমাদেরকে এমন টেনশন হয়ে গেল যে আমরা টেনশনের ঠেলায় ফাঁসি দিয়ে মরে যাচ্ছি। দক্ষিণ চব্বিশ পরগনার দুইজন গলায় ফাঁস দিয়ে মারা গেল। কথাটা সত্য না মিথ্যা? হ্যাঁ বা না বলেন ভাই? ভাই দক্ষিণ চব্বিশ পরগনার দুইজন গলায় ফাঁস দিয়ে মারা গেল। টেনশনটা কি? টেনশনটা হলো যে কি আমরা ইন্ডিয়ান মুসলমান, আমরাকে বাংলাদেশ তাড়িয়ে দিবে, এনআরসি টেনশনে গলায় ফাঁসি দিল। আরে ওটা বাদ দেন, আমি আজকে আট দিন আগে এক জলসায় গেলাম, তো জলসা থেকে বের হব, গাড়িতে চেপেছি, এই যে আমার বাবাজি আছে, এমনই একজন বয়স্ক লোক এসে বলছে, মনিরুদ্দিন আমরা কি কি আসলে বাংলাদেশ চলে যেতে হবে?
আরে ও চাচার কথা বাদ দেন, মোটামুটি দেড় মাস আগে আমার হাজার আর মা, বুঝতে পারছেন? আমার হাজার আর মা মানে মানে আমার বিবি জান, আমার হাজার আর মা বলছে হাজি হাকে ভালো লাগে না। আমাদের মালদার ভাষা একটু আলাদা তো, আপনাদের যেমন আঞ্চলিক লোকাল ভাষা আছে, ঠিক আমাদের আঞ্চলিক লোকাল ভাষা আছে। তো হাজার আর মা বলছে কি করবো, হাকে একটা সোনার হার বানিয়ে দাও, মোদি তো মারে পিঠা হাঁকিয়ে দিবে আমরা। এই যে একটা টেনশন, এই যে একটা ভাইরাস আমাদের মধ্যে ঢুকে গেছে। আমি মনিরুদ্দিন বলছি, আমি আপনাদের ভাই, আপনার আমার ভাই, আমি একজন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, এক অন্যের সাহায্য ছাড়া আমার চলার মতো ক্ষমতা নেই। আমি মনিরুদ্দিন ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমি গলা উঁচু করে এক আল্লাহর উপরে বিশ্বাস করে বলি, আপনারা খবরদার টেনশন করবেন না। একবার জোরে বলি নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কেন টেনশন করবেন? কি কারণে টেনশন করবেন? কিসের জন্য হতাশ হবেন? এই ভারতকে সাজিয়েছে মুসলমানেরা, এই ভারতে রক্ত দিয়েছে মুসলমানেরা, এই ভারতকে স্বাধীন করেছে মুসলমানেরা, এই ভারত থেকে ইংরেজকে তাড়িয়েছে মুসলমানেরা। একবার জোরে বলি না
আকবার।
তবে এই ভারতে রক্ত দিয়েছি, এই ভারতে জীবন দেব, ভারত ছেড়ে অন্য কোথাও যাব না। জোরে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই ভারতে রক্ত দিতে পেরেছি, এই ভারতে জীবন দিতে পারবো না। দেখবেন সেই দিন বলল এক এক চুন চুন কর, এক এক চুন চুন কর, একটা একটা করে বেছে বেছে এই পার থেকে মাল ওই পারে পাঠিয়ে দেব।
আকবার।
ওই পার কি আমার মামার বাড়ি? ওই পার কি আমার চাচার বাড়ি? ওই পার কি আমার বাপের ঘরের আবদার যে আমি এই পার থেকে ওই পারে চলে যাব? কখনো যাব না। জোরে বলে ইনশাআল্লাহ। খবরদার টেনশন করবেন না, খবরদার হতাশ হবেন না। আপনারা মনে মনে বলবেন মনিরুদ্দিন ভাই আপনার তো দুটো হাত নাই, আপনার তো দুটো পা নাই, আপনি এমনই গ্যারেন্টি সহকারে আমাদের টেনশন করতে মানা করছেন কেন? আপনি কি দেশের কোনো দায়িত্বশীল? আপনি কি কোনো এমপি? আপনি কি কোনো এমএলএ? আপনি কি কোনো ভেলেনের মালিক? আপনি কি কোনো দণ্ডের মালিক? আপনি এত বড় গ্যারেন্টি নিচ্ছেন কেন? এত বড় চ্যালেঞ্জ করছেন কেন যে টেনশন নেবেন না? কেন টেনশন নেবেন?
আপনারা বলবেন, বলছেন মনিরুদ্দিন ভাই কেন টেনশন নেব না? আজকে এমনই আমাদের উপরে নির্যাতন, প্রত্যেকটি মানুষের একটি ধৈর্য রয়েছে, ধৈর্য আছে না? এই ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে আমরা সহ্য করতে পারবো না। কত ধৈর্য ধরবো? এমন করে এমন করে ঝাড়খণ্ডের তাবরেজকে মেরে দিল, দিল্লির কোরআনের এমন এক হাফেজকে মেরে দিল, মালদা ডিস্ট্রিক্টের বৈষ্ণবনগর থানায় মেরে দিল, কলকাতার দুইজন গলায় ফাঁসি দিয়ে মারা গেল, আসাম রাজ্যের দরং ডিস্ট্রিক্টের দুইজন সুন্দরী যুবতীকে থানায় নিয়ে যে উলঙ্গ করে পিটিয়ে পিটিয়ে লাল করে উলঙ্গ ছবি তার বিশ্বের কাছে ভাইরাল করলো। আমরা সহ্য কত করব মনিরুদ্দিন ভাই? সহ্য করতে করতে যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাবে আমরা নিজেকে মেনটেন করতে পারবো না। ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায় আমরা রাস্তায় নেমে পড়ব, আর আমরা যদি রাস্তায় নেমে পড়ি তবে ওরা তো আর চুরি পিঁধে থাকবে না, ওরাও রাস্তায় নেমে পড়বে। যখন দুই দল রাস্তায় নেমে পড়বে তখন সংঘর্ষ হবে। ওরা তো পঁচাত্তর, আমরা তো পঁচিশ, ওরা তো সত্তর, আমরা তো তিরিশ, তবে তো ওদেরকে আমরা পারবো না। কেন টেনশন করব না? কথা কি বুঝতে পারছেন না? আর একটু বোঝানোর চেষ্টা করব। ভলেন্টিয়ার ভাইদের বলি, ফাঁকা জায়গায় দাঁড়ানো লোকদের বলেন, আমি বলেছি যে আমাকে আমাকে কথার মধ্যে ডিস্টার্ব দেওয়া হবে না। ভলেন্টিয়ার কারা? ব্যাচ দেওয়া আছে কাঁধে কাঁধে।
মেহরবানি করে আমরা ভিতরে চলে আসি ভাই, যারা দাঁড়িয়ে আছি মেহরবানি করে ভিতরে চলে আসি।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তবে আমরা নিজেকে নিজে নিজেকে নিজে সামলাতে যদি না পারি, আর কত সহ্য করব, আর কত ধৈর্য ধরব? ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে আমরা রাস্তায় নেমে পড়ব। আমরা যদি রাস্তায় নেমে পড়ি ওরাও রাস্তায় নেমে পড়বে। তারপরে ওরা তো পঁচাত্তর, আমরা তো পঁচিশ, ওরা তো সত্তর, আমরা তো তিরিশ, তবে আমরা আমাদের তো ওরা পিটিয়ে মেরে গুটিয়ে দিবে। কেন টেনশন করব না? কেন চিন্তা করব না? না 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 না, খবরদার চিন্তা করবেন না। আজকে তো আমরা ভারতের মাটিতে পঁচিশ বা তিরিশ পার্সেন্ট একটা সংখ্যা হিসাবে আছি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে যদিও আমি যদিও ভারতবর্ষের মাটিতে আমি মনিরুদ্দিন আল্লাহ এবং আল্লাহ রসুলের দিনের কথাগুলি লক্ষ মানুষের সামনে চিৎকার গলায় বলতে পারি, কোরআনের তেলাওয়াত চিৎকার করে করতে পারি, আল্লাহ এবং আল্লাহ রসুলের দিনের কথা বলতে পারি, কিন্তু আমার আমার বন্ধুরা, স্মরণ করুন ওই দিনের কথা, যেই দিন মক্কার মাটিতে নেতৃত্ব চলত আবু জেহেলের। কার?
আবু জেহেলের।
সেই দিন মক্কার মাটিতে নেতৃত্ব চলত আবু জেহেলের। সেই দিন মক্কার মাটিতে মুসলমানের সংখ্যা ছিল অতি কম, কোনো পার্সেন্টেজ ছিল না। আজকে তো আমরা বড় সৌভাগ্যবান, আমরা ভারতের মাটিতে একটা পার্সেন্টেজ হিসেবে আছি, কিন্তু সেই দিন মক্কার মাটিতে মুসলমানের কোনো পার্সেন্টেজ ছিল না, অতি নিম্ন কিছু জিরো পয়েন্ট জিরো শূন্য পয়েন্ট অল্প কিছু ছিল। আজকে তো আমি মনিরুদ্দিন ভারতের মাটিতে বসে, ভারতের বিভিন্ন জেলার বিভিন্ন রাজ্যে বসে আল্লাহর দিনের কথা প্রকাশ্য বলতে পারি, কিন্তু ওই দিন, সেই দিন যেই দিন মক্কার মাটিতে আমার রাসূল এবং নবীর সাহাবীরা মক্কার মাটিতে গলা উঁচু করে কথা বলতে পারত না, প্রকাশ্যভাবে দিনের কথা বলতে পারত না, সেই দিন ভাইজান বন্ধুরে আমার, সেই দিন মক্কার মাটিতে কেউ যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিনের কথা বলতো, তবে আবু জেহেল যদি জানতে পারতো, তার সেনাপতি কমান্ডারেরা যদি জানতে পারতো, তার হাতটা ছুটিয়ে দেওয়া হতো, তার গলাটা দুই খণ্ড করে দেওয়া হতো। ভাইজান বন্ধুরে, সেই দিন মক্কার মাটিতে আবু জেহেলের নেতৃত্বে কেউ যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিনের কথা বলতো, আবু জেহেল এবং তার সেনাপতিরা যদি জানতে পারতো, টকবগে ফুটান্ত তেলের মধ্যে মাছ ভাজা জিলাপি ভাজার মতো করে মাছ ভাজার মতো করে ভেজে দিত। সেই দিন এমনই নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, অবিচার মক্কার মাটিতে চলছিল। সেই দিন রাসূল আমার নবী এবং নবীর সাহাবীরা সেই দিন চুপি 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 মক্কা মদিনা তায়েফের মাটিতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিন বিশ্বজগতের কাছে পৌঁছে দিয়ে।